ভালো মানুষের মধ্যে এই চারটি লক্ষণ থাকে। তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। তারা মানুষকে সহজে বিশ্বাস করে বিপদে পড়ে যায়। তারা সবসময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো মনে কষ্ট না পায়। কেউ দেখে না তুমি তার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করোনি। পৃথিবীতে সবচেয়ে অসহায় যে হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদেরকে সারা জীবন মনে থেকে যায়। যে আড়ালে তোমার ক্ষতি করার চেষ্টা করে, কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। আপনি যদি পুরোপুরি ভেঙে গেলেও হাসতে পারেন, তাহলে বিশ্বাস করুন পৃথিবীর কেউ আপনাকে কখনো ভাঙতে পারবে না। আপনি যদি নিজের চোখের জল নিজে মুছে হাসতে শেখেন, তাহলে কারোর ক্ষমতা নেই আপনাকে কষ্ট দেবে। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, এক ব্যস্ত মানুষ, দুই স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকার হলে তোমার সাথে কথা বলবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছো, স্বপ্ন সেটা যেটা পূরণের প্রত্যাশা তোমায় বিছানায় ঘুমাতে দেয় না। মা শিক্ষিত হোক বা না হোক, মা এই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধুমাত্র আচরণে। অন্যের নিকট নিজের দুঃখ বলে বেড়ানোর অভ্যাস স্বেচ্ছায় নিজেকে লজ্জিত করার উপায় মাত্র। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেকটা ভালো। কাউকে কষ্ট বললে আমরা হয়তো ভাবি কষ্ট কমে যায়, কিন্তু তুলনামূলকভাবে আমাদের কষ্ট বেড়ে যায়। যাকে আজকে তুমি তোমার মন খারাপের কথা বলছো, একদিন সে আবার নতুন করে তোমার মন খারাপের কারণ হবে। নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভালোবাসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত পেলে মানুষের রূপ বদলাতে এতটুকু সময় লাগে না।
এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সর্বদা। 1 নম্বর, যারা কোনো দিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। 2 নম্বর, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। নাম্বার 3, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কোনো কথা বলতে পারে না, কোনো কষ্ট দিতে পারে না, এই ধরনের মানুষ। মানুষের কাছে তুমি যত ভালো হবে, মানুষ তোমাকে তত অবহেলা করবে। এটাই তো এখনকার নিয়ম। বর্তমানে তুমি ভালো মানুষ, তুমি যদি নম্রভদ্র হও তাহলে তুমি বোকা তাদের কাছে, আর যদি তুমি কর্কশ স্বভাবের হও, কঠিন স্বভাবের হও, তাহলে ওটা তোমার ব্যক্তিত্ব ভাববে।